আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। একদম হচ্ছে নতুন ডিজাইনার কিছু আজকে one piece, two piece, three piece দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? 450 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিয়ার ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই একটা
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, এখানে কিন্তু শো বাটন গোল গলার ভিতরে থাকবে, হাতাটা স্মোকি করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টপস। প্রাইস থাকবে 700 টাকা।
প্রাইস হচ্ছে আপু 700 টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা আপু।
আচ্ছা, এটা প্রিন্ট এবং কালার কিন্তু চেঞ্জ থাকবে। কাপড় থাকবে অরিজিনাল চায়না লিলেন, বডি হবে সর্বোচ্চ 42, 700 টাকা।
হ্যাঁ, এই একটা।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা চিনিগুড়া জর্জেটের চমৎকার এটা ওয়ান পিস দেখাবো। এটাও কিন্তু এখানে পার্লের কাজ করা, একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ডাবল পার্ট।
এটা ডাবল পার্ট, এই যে দেখেন, প্রাইস থাকবে 750।
হ্যাঁ, 750।
কালার আছে টোটাল 6টা। এটা একটা কালার, এটা অনিয়ন কালার, 750 টাকা।
এই একটা কালার,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই একটা কালার,
এটা খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমবে।
এই একটা কালার,
এটা হোয়াইট কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
এই একটা কালার, এই একটা লাস্ট কালার ব্ল্যাক।
এটা হচ্ছে লাস্ট অন ব্ল্যাক কালার, 750 টাকা।
700।
আচ্ছা, টু পিস দেখাচ্ছি।
টু পিস দেখা দিচ্ছি।
এটা খাদি কটনের ভিতরে সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটাও নেক পোর্শনের সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাকবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে
প্যান্টটা প্রাইস হচ্ছে আপু অফার প্রাইস 400 টাকা।
400 টাকা। কালার আছে 4টা।
কালার হচ্ছে চারটা।
আচ্ছা, এটা ল্যাভেন্ডার কালার, এটা সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে?
এই যে প্যান্ট,
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
একটা কালার, অফার প্রাইস মাত্র 400 টাকা।
এটা একটা কালার, অনলি 400 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস 400 টাকা।
সেম প্রাইস 400 টাকা।
ভিউয়ার্স, এখন কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড জমজম দেখাবো।
জমজম।
এটা কিন্তু এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা।
হ্যাঁ
এগুলো পিওর কটন, ঠিক আছে?
হ্যাঁ,
একদম পিওর কটনটা যারা চাচ্ছেন তাদের জন্য।
এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 1200 টাকা।
1200 টাকা। ওড়নাগুলো 5 হাতের, তাই না?
হ্যাঁ, 5 হাতের ওড়না,
আচ্ছা, 5 হাতের নামাজ ওড়না, যারা সুন্নতি ওড়না পছন্দ করেন তাদের জন্য প্রাইস থাকবে 1250, সরি 1200 টাকা।
অনেক বড়। 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, কালার আছে, প্রিন্ট আছে।
হ্যাঁ,
এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
100% গ্যারান্টি।
এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমে যাবে।
এই যে প্যান্ট, এই যে ওড়না, এই একটা ডিজাইন,
এই হচ্ছে ওড়না, এটা একটা ডিজাইন, এটা জোস একটা ডিজাইন। সবগুলো কালার ডিজাইন কিন্তু পুরো মাথা নষ্ট।
এই যে প্যান্ট, ওড়না, এই একটা ডিজাইন।
এটা ওড়না, এটা একটা ডিজাইন, এটাও থাকবে 1200 টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ,
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
ওড়না, এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট,
এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
অফার প্রাইস দিচ্ছি আপু, অফার প্রাইস।
এটা হচ্ছে ইয়েলো কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন, ঠিক আছে?
ওড়না এই একটা ডিজাইন,
এটা একটা কালার, এটাও সুন্দর। সবগুলো কালার ডিজাইনই কিন্তু ভীষণ সুন্দর। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই যে প্যান্ট, এই যে ওড়না,
এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এই একটা ডিজাইন। এই যে প্যান্টটা, এই যে ওড়নাটা, এই লাস্ট একটা।
এটা হচ্ছে লাস্ট অন কালার, ঠিক আছে? এটাও থাকবে সেম প্রাইস।
এই যে প্যান্ট, এই যে ওড়না,
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু গর্জাস ড্রেস দেখাবো।
গর্জিয়াস।
এটা এখানে টার্সেল দেওয়া আছে, একদম লাক্সারি শিফনের ভিতরে, ভিতরে ইনার আছে, ঠিক আছে? অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা স্যান্ডেল সিল্কের ভিতরে থাকবে।
এই যে এটা প্যান্ট আপু, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এ হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু 1750 টাকা।
1750।
হ্যাঁ, কালার হচ্ছে চারটা।
কালার আছে কয়টা ভাইয়া? চারটা। এগুলো 38 থেকে 44 বডি। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম 1750।
1750। এই যে প্যান্ট, এই যে ওড়না,
প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই একটা কালার,
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আসলে এটা একদম নিউ একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন 1750।
এই প্যান্ট, এই যে ওড়না, 1750 টাকা।
এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। এটা হোলসেল নিলে আরও কমবে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ওকে।
এই যে প্যান্ট, এই একটা ডিজাইন।
আচ্ছা, লাস্ট ওয়ান এটা ফুলকারি ডিজাইন দেখাবো। এটা এত সুন্দর, এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। এটা হচ্ছে এটার প্যানেলটা ফুললি গর্জিয়াস, বিশেষ করে এটা ওড়নাটা বেশি সুন্দর, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে এটা প্যান্ট আপু।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর, ফুল বডিটার কাজ।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, অনেক ফুল কাজ করা।
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ, চারটা।
কালার আছে কয়টা? চারটা। আচ্ছা, চারটা কালার দেখতেই পাচ্ছেন।
এই যে
এটা একটা কালার। এগুলো সবই Pakistani version, fully gorgeous, just নেবেন আর পরবেন।
প্যান্ট, এই যে ওড়না, ম্যাচিং।
ওড়নাগুলো সবই ম্যাচিং থাকবে।
হ্যাঁ, 1700 টাকা,
প্রাইস থাকবে 1700 টাকা। এটা একটা কালার, এটা 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
1700।
এটা ওড়না।
এই লাস্ট কালার আপু।
আর এটা হচ্ছে লাস্ট অন স্কিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, 1700 টাকা।
প্রাইস থাকবে সেম 1700 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।